আসসালামু আলাইকুম, আমি জিল্লুর রহমান KashBon থেকে। দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমি যে বিষয়টা নিয়ে শেয়ার করব, বা আপনারা জানেন আমাদের এই চ্যানেলে মূলত ব্যবসা বাণিজ্য ইনভেস্টমেন্ট নিয়ে আমরা কথাবার্তা বলে থাকি। আপনারা কোথায় টাকা বিনিয়োগ করবেন অথবা যারা নতুন উদ্যোক্তা আছেন যে আসলে কিভাবে আপনারা বিজনেস করবেন, কিভাবে করতে হয়, সেই রিলেটেড আমাদের এই চ্যানেলে অসংখ্য ভিডিও রয়েছে। তো যে যেই টপিকসটি ইন্টারেস্ট দয়া করে সে সেই টপিকসে এর ভিডিওগুলো দেখে নেবেন এবং ছোটোখাটো যদি আপনাদের কোনো কোশ্চেন থাকে অবশ্যই আমাদের ভিডিও নিচে কমেন্ট করে জানিয়ে দিবেন। এছাড়াও যারা একান্তই আমাদের সার্ভিস নিতে চান অথবা আমাদের সাথে যোগাযোগ করতে চান, সেক্ষেত্রে হোয়াটসঅ্যাপ নাম্বারে Appointment Book করে সরাসরি আমাদের সাথে দেখা করতে পারেন, অথবা আপনি ভিডিও কলের মাধ্যমে আপনি পরামর্শ নিতে পারেন যে কিভাবে কি করবেন, কি আশয় বিষয় সেটা আপনি করতে পারবেন। আর যদি এছাড়াও আপনি আমাদের অফিসে সরাসরি দেখা করার সুযোগ পাবেন। এছাড়াও যাদের অনেক কোশ্চেন আছে বা যারা মূলত উদ্যোক্তা হতে চান তারা আমাদের এই চ্যানেলে অনেক ভিডিও আছে, তো এই ভিডিওগুলো আপনারা দেখলে অবশ্যই আপনারা জানতে পারবেন যে কিভাবে নতুন করে বিজনেস শুরু করবেন অথবা কিভাবে কি করবেন। তো যাই হোক, দেশ এবং প্রবাস থেকে যারা আমাকে এই মুহূর্তে দেখতেছেন, কেউ আমার ভাই, কেউ আমার বোন, কেউ আমার আত্মীয় স্বজন, অথবা এর বাইরেও যারা আপনারা জানেন যে আমরা বিজনেস রিলেটেড কথাবার্তা বলে থাকি যে আসলে আপনি কিভাবে উদ্যোক্তা হবেন অথবা আপনি কোন টপিকস অথবা কোন রিলেটেড নিশ নিয়ে অথবা কোন ক্যাটাগরি নিয়ে আপনি মূলত বিজনেসটা রান করবেন। অথবা আমরা অনেকে আছি যে স্টুডেন্ট, অনেকে আছি যে আমরা জব করি, জবের পাশাপাশি আপনারা চাইলে বিজনেস করতে পারেন। তো অনেকে জানতে চান যে কিভাবে বিজনেস শুরু করা যায়, অনেকে বলেন যে আমাদেরকে কিভাবে কোনটা নিয়ে আমি যদি বিজনেসে নামবো সেটা আমি বুঝতে পারতেছি না। তো বিজনেসের আইডিয়া আপনি জানেন যে আইডিয়া তো অনেক, বাংলাদেশে বিজনেসের কোনো অভাব নেই। আপনি রাস্তাঘাটে, পথে ঘাটে কিংবা আপনি কর্পোরেট অফিসেও দেখবেন যে বিজনেস সবভাবেই করা যায়। কেউ মনে করেন রাস্তায় বেচেও লাখ টাকার মালিক হচ্ছে, কেউ কর্পোরেট অফিস দিয়েও কোটি টাকার মালিক হতে পারতেছে না। হ্যাঁ, তো এরকম হচ্ছে বিষয়। তো সেজন্য মূলত আজকে এরকম একটি বিষয় নিয়ে হাজির হয়েছি, সেটা হচ্ছে আতর।
আপনি কি বৈধভাবে বিদেশ যেতে চান? আপনি কি ভিজিট ভিসায় ঘুরতে যেতে চান? আপনি কি রেমিটেন্স যোদ্ধা হিসেবে অলরেডি প্রবাসে রয়েছেন? ভালো কোনো বিশ্বস্ত এজেন্সি খুঁজে পাচ্ছেন না? তো আজই আমাদের সাথে যোগাযোগ করুন। Air ticketing, visa processing, group tour, package tour, সকল সার্ভিস আমাদের মাধ্যমে আপনি নিয়ে নেন।
আতরের বিজনেসটা আপনারা কিভাবে করবেন বা কি আসে বিষয় সেটাই মূলত আজকে ধারণা দিব। যারা যারা জানতে চেয়েছিলেন যে কিভাবে বিজনেসটা করা যায় বা কি করলে ভালো হবে, এটা সেল করবেন কোথায় বা কিভাবে, এটা সম্পূর্ণ আপনি অনলাইনেও করতে পারেন অথবা অফলাইনেও করতে পারেন। তো সেটাই দেখাবো। আপনারা জানেন যে আপনি দেখবেন রাস্তাঘাটে অনেক সময় দেখবেন যে আতর বেচে অথবা পারফিউম বেচে, আপনারা এই বিজনেসটা চাইলে করতে পারেন। তো সেক্ষেত্রে কীরকম ইনভেস্টমেন্ট লাগবে বা কীরকম পুঁজি লাগবে, আপনারা যেহেতু এটা অনলাইন ভিত্তিক ই-কমার্স বিজনেস হবে, সেক্ষেত্রে আপনি 10,000 টাকা দিয়েও শুরু করতে পারেন। চাইলে 2000 টাকার থেকেও আপনারা চাইলে শুরু করতে পারেন। তো কিভাবে কি করণীয়, কি আশয় বিষয় সেটাই আমি জানাবো। এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে 1 লিটার, হ্যাঁ 1 লিটার আতর এটার মধ্যে থাকে মূলত। এখান থেকে আপনার হচ্ছে এইগুলাতে হয়, হ্যাঁ এগুলাতে হয়। এখানে হচ্ছে একটা, এটা আমরা বিক্রি করতে পারি 300, 400, 500 এরকম। আপনিও চাইলে এটা বিভিন্ন, এটার উপর ডিপেন্ড করবে যে মূলত কয় টাকা রেট। ধরেন এটার দাম 2000 টাকা, তাহলে অথবা এটার দাম ধরেন 2 লাখ টাকা। হ্যাঁ, এটা হচ্ছে প্রিমিয়াম আছে, নর্মাল আছে। একটা 1 লিটার আপনি 20,000 টাকাও পাবেন, আরেকটা 1000 টাকাও পাবেন, আরেকটা 2 লাখ টাকা কেন 20 লাখ টাকাও এটার দাম আছে। হ্যাঁ, তো যাই হোক না কেন এই আতরগুলা মূলত এখান থেকে এখানে আসবে। তো আসার পরে আপনি এই যে প্যাকেজিংটা হবে এরকম, এটার মধ্যে কি কি আছে সেটাই আমি খুলে দেখাবো আপনাদের জন্য, শুধুমাত্র অনলি ফর আপনাদের জন্য সেটা আমি দেখাবো। এটা আমরা অনেক কষ্ট করে প্যাকেজিংটা করেছি, তারপরও আপনারা কিভাবে বিজনেস করবেন বা কি আসয় বিষয় সেটার জন্য আমি আপনাদেরকে দেখাবো, আদারওয়াইজ অন্য কোনো কারণ ছিল না। তো যাই হোক, আমরা প্যাকেজিং কিভাবে করব এটা নিয়ে আপনি যদি ইউটিউবে একটু ঘাটাঘাটি করেন সেক্ষেত্রে অবশ্যই আপনি বুঝে যাবেন যে আতরের বিজনেসটা কিভাবে করতে হয়। এছাড়াও এই টপিক্সে আমার আরও কয়েকটা ভিডিও থাকবে, সেক্ষেত্রে আপনারা বুঝতে পারবেন। এই যে আমাদের ব্র্যান্ডের নাম উদ এলিগেন্ট, তো আমরা এখানে প্রিমিয়াম কোয়ালিটি মূলত আতর বিক্রি করি।
আপনি কি দেশ এবং দেশের বাইরে প্রোডাক্টস পাঠাতে চাচ্ছেন? আত্মীয় স্বজন বন্ধু বান্ধব বিদেশে রয়েছে, তাদের কাছে আপনি উপহার, গিফট অথবা কলেজ ইউনিভার্সিটির জন্য ডকুমেন্ট পাঠাতে চান, কোনো ভালো কোনো কুরিয়ার সার্ভিস খুঁজে পাচ্ছেন না, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা 3 থেকে 5 দিনের মধ্যে আপনার প্রোডাক্টটা পাঠিয়ে দিব।
এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের দুই কোম্পানির দুইটা থাকবে, ঠিক আছে। তো এটা কিভাবে কি করতে পারবেন, ধরেন আমাদের উৎপাদন খরচ এটা ধরেন এক্সাম্পল ধরেন 1000 টাকা, তো আমরা যদি 1200 টাকা করে বিক্রি করি তাহলে আমাদের প্রতি পিসে আপনার লাভ হচ্ছে কত, 200 টাকা। তো আপনি যদি ডেলি 10টা বিক্রি করতে পারেন তাহলে 2000 টাকা। আপনি যদি মাসে 30 দিন ধরেন তাহলে 60,000 টাকা কিন্তু আপনি বাসায় বসে বসে ইনকাম করা পসিবল। অথবা এটা যদি নর্মাল হয়, ধরেন এটার দাম আপনি প্রতি পিসে 500 টাকা করে লাভ করেন, অথবা 200 টাকা করে লাভ করেন, অথবা 100 টাকা করেও লাভ করেন, সেক্ষেত্রে যদি আপনি ডেলি 30টা সেল করতে পারেন তাহলে কিন্তু আপনার 1 লক্ষ টাকার অধিক আপনার ইনকাম পসিবল। তো যাই হোক না কেন আপনি এইভাবেও আপনি বিক্রি করতে পারেন, অথবা আপনি রাস্তাঘাটে ফুটপাতে আপনি বসেও বিক্রি করতে পারেন, এছাড়াও অনলাইনেও আপনি বিক্রি করতে পারেন। এর বাইরে যারা অন্যান্য বিজনেস করতে চান সেই রিলেটেডেও আমাদের অনেক ভিডিও রয়েছে, আপনারা চাইলে সেই বিজনেসগুলোও করতে পারেন। পাঞ্জাবি, গেঞ্জি থেকে শুরু করে ইলেকট্রনিক্স আইটেমের এসি কে কেনা বেচা, অনলাইনে কিভাবে ইনভেস্টমেন্ট করবেন, অথবা আপনার টাকা অনেক টাকা আছে যাদের, এটা আপনারা কোথায় বিনিয়োগ করবেন। অনেকের টাকা রয়েছে ধরেন 10 লাখ টাকা, তো 10 লাখ টাকা দিয়ে তো আপনি সম্পত্তি কিনতে পারবেন না ঢাকার মধ্যে। অথবা ধরেন আপনার 1 লাখ টাকা রয়েছে অথবা 50,000 টাকা রয়েছে, 50,000 টাকা দিয়ে তো আপনি জমিতে ইনভেস্টমেন্ট করতে পারবেন না। তাহলে এই টাকাটা কোথায় বিনিয়োগ করবেন, কিভাবে করবেন, সেই রিলেটেড আমাদের অসংখ্য ভিডিও রয়েছে। তো যাই হোক, আপনি যদি আতরগুলা অনলাইনে ই কমার্সে সেল করেন সেক্ষেত্রেও আপনি ভালো একটা ইনকাম করা পসিবল।
বেকার না থেকে আপনারা আজকে থেকেই শুরু করে দেন, কারণ বেকার থাকলে তো আপনারা কোনো কিছু করতে পারবেন না। তো এই হচ্ছে বিষয়। তো আবারও হাজির হব আবারও নতুন কোনো ভিডিও নিয়ে। আপনি দেখতে পাচ্ছেন আমাদের হাতে অথবা আমাদের এই যে উৎপাদন করা অনেকগুলো আতর রয়েছে, এটা আপনারা দেখতে পাবেন। তো যাই হোক, এইভাবে আপনারা চাইলে কম্বো প্যাক সাজাতে পারেন। যেমন আমরা দুইটা মিলে কম্বো প্যাক সাজিয়েছি, অথবা আপনি চাইলে একটা সিঙ্গেল বিক্রি করতে পারেন 100 টাকা, 200 টাকা, 500 টাকা। এটার উপর ডিপেন্ড করবে মূলত কত টাকা বা কি আসে বিষয়। তো এইভাবে আপনি যখন বিজনেসে নামবেন ওয়ান বাই ওয়ান আপনি কিন্তু সবই শিখে যাবেন, সবই বুঝে যাবেন। দেন আপনার কখন কি লাগবে, কখন কত টাকা লাগবে, কখন কিভাবে কি করতে হবে আপনি সবই বুঝে যাবেন। তো যাই হোক না কেন, আপনারা জানেন যে নিত্য নতুন আইডিয়া নিয়ে আপনাদের মাঝে হাজির হই, এবং আমাদের সাথে থাকুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে ভবিষ্যতে আপনি বিজনেস করতে পারেন। কারণ বিজনেসে পৃথিবীর যত বড় বড় ব্যবসায়ী রয়েছে, বড় বড় কোটিপতি রয়েছে, সবাই কিন্তু বিজনেস করে। বিজনেস দিয়ে আপনি একমাত্র কোটিপতি হতে পারবেন। আপনি জবের পাশাপাশি চাইলে এটা করতে পারেন। অনেকে শিক্ষিত, অনেকে কম শিক্ষিত, তারাও কিন্তু চাইলে এটা করতে পারেন। তো যাই হোক, আমার এই ভিডিওর মাধ্যমে অবশ্যই আপনারা উপকৃত হবেন এবং আমি আশা করি আপনারা উপকৃত হইলেই আমি উপকৃত হব। তো আজ এই পর্যন্তই, আবারও দেখা হবে, আবারও কথা হবে ইনশাল্লাহ। সেই পর্যন্ত ভালো থাকবেন এবং আসসালামু আলাইকুম।